ঐতিহাসিক কাশীপুর উদ্যানবাড়িতে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। আমার সঙ্গে রয়েছেন প্রফেসর সোমনাথ ভট্টাচার্য। শ্রীরামকৃষ্ণদেবের সম্বন্ধে আমরা যা যা জানতে পারি তা আজকের যুগে, আজকের সময়ে দাঁড়িয়ে, আজকের সমাজে দাঁড়িয়ে তাকে যদি বিশ্লেষণ করতে হয় এবং আমাদের যদি একটু চৈতন্যোদয় হতে হয়, তাহলে তার কথা কিভাবে জানা যেতে পারে, জীবনের সারমর্ম বোঝার জন্য তার কোন বাণী কিভাবে আমাদের উৎসাহ দিতে পারে, উদ্বুদ্ধ করতে পারে, এটা সোমনাথবাবু আপনি বোধহয় আমাদের ভালো বলতে পারবেন।
শ্রীরামকৃষ্ণ বলছেন মানুষের জীবন সেটা কখন সার্থক হয়? ঈশ্বর দর্শন, ঈশ্বর লাভ, সেটাই হচ্ছে মানুষের জীবনের উদ্দেশ্য। এই ঈশ্বর দর্শনের জন্যে কি করতে হবে? মাঝে মাঝে সাধুসঙ্গ করতে হবে বা ভক্ত সঙ্গ করতে হবে। বলবার সঙ্গে সঙ্গে শ্রীরামকৃষ্ণ বলছেন যে ঈশ্বরের নাম গুণগান করতে হবে। বলছেন আমাদের দেহটা যেন একটা গাছ বা বৃক্ষ, আর সেই গাছের কোটরে কোটরে পাপের পাখি বসে থাকে, কিন্তু সেইখানেই কথাটা ফুরোচ্ছে না, তাহলে খুব নেতিবাচক হয়ে যেত। শ্রীরামকৃষ্ণ বলছেন যে গাছের কোটরে যখন পাখি থাকে আর তলায় যদি কেউ হাততালি দেয় তাহলে পাখিগুলো যেরকম উড়ে উড়ে যায়, সেই রকমই সকাল সন্ধ্যা হাততালি দিয়ে কেউ যদি ঈশ্বরের নাম গুণগান করে তাহলে দেহবৃক্ষের পাপ পাখি উড়ে যাবে। সঙ্গে বলছেন যে মানুষের জীবনে সদসৎ বিচার করতে হবে যে কোনটা তোমার জীবনে সত্যি থাকবে তোমার সঙ্গে সৎ বস্তু, চিরকালের বস্তু, আর কোনটা চিরকালের নয়, কোনটা হচ্ছে আপাত ক্ষণিক। এবং আরেকটা কথা বলছেন, সেটা হচ্ছে মাঝে মাঝে নির্জন বাস করতে বলছেন। আজকের দিনে রয় আমরা যখন ভাবছি যে যে কোনো পেশাতে যিনি আছেন, আমরা বলি যে জীবনের মধ্যে একটু স্পেস লাগবে, একটুখানি নিজের মতো থাকতে হবে, তারপরে চলো আবার গুছিয়ে নিয়ে ছুটলাম। তো শ্রীরামকৃষ্ণ সেই জায়গাটাকে বলছেন তার মতো করে কি চমৎকার, সেই আঠারোশো বিরাশি তিরাশি সালের কথা। তিনি বলছেন যে মাঝে মাঝে নির্জন বাস করলে মনের চারদিকে একটা বেড়া দেওয়া যায়, যাতে করে বিক্ষেপগুলো মনকে টেনে নিয়ে যেতে না পারে, মনকে ছিন্ন ভিন্ন করে না দিয়ে যেতে পারে। এবং আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমাদের ভালো লাগছে যে উপমা তিনি দিচ্ছেন, তিনি বলছেন ফুটপাথের চারা গাছ দেখেছো তো, প্রথম প্রথম তার চারদিকে বেড়া দিতে হয়, তা না হলে ছাগল গরুতে চিবিয়ে খেয়ে ফেলে। ঠিক সেই রকমই যার মনের মধ্যে একটা ভক্তির চারা গাছ হয়েছে, সেটা সেই তার বয়স সতেরোও হতে পারে, সাতাত্তরও হতে পারে। শ্রীরামকৃষ্ণ যেভাবে বোঝাচ্ছেন সেটা হচ্ছে ভক্তির চারা গাছ, সেটাকে বেড়ে উঠবার জন্য তার চারদিকে বেড়া যে দিতে হবে, এর জন্য তুমি মাঝে মাঝে নির্জন বাস করবে। এই অপূর্ব বাণী, এটাকে বাণী বলবো না একেবারে সহানুভূতির বার্তা বলবো নাকি one to one friendly chat বলবো, শ্রীরামকৃষ্ণ সেই জায়গায় নিয়ে আসছেন এবং মানুষের জীবনকে ঈশ্বরের দিকে অগ্রসর করিয়ে দেওয়ার জন্যে প্রবল আর্তি ব্যক্ত করছেন।
যুগপ্রয়োজনে শ্রীরামকৃষ্ণ দেবের আবির্ভাব হয়েছিল। গীতাতে এই কথা ভগবান শ্রীকৃষ্ণ বলে গিয়েছিলেন, সম্ভবামি যুগে যুগে। কাশীপুর রামকৃষ্ণ মঠ উদ্যানবাটিতে ঠাকুর রামকৃষ্ণদেব শেষ দুশো আটচল্লিশ দিন কাটিয়েছিলেন। গৃহী ভক্তরা যারা ভবিষ্যতে সন্ন্যাসী হয়েছেন, সেই যুবারা এবং মায়ের সঙ্গিনী যারা ছিলেন মা সারদা দেবীর সেই মহিলা ভক্তরা, তারাও আসা যাওয়া করতেন নিয়মিত। এই মঠেই শুরু হয়েছিল আসলে রামকৃষ্ণ মঠের আদি সংগঠন। পরে যেটি বরাহনগরে যায়, সেখান থেকে আলমবাজার এবং ক্রমে belurmath এ সংঘ স্থাপিত হয়। ভারতবাসীরা ভাগ্যবান, ভারতবর্ষ পুণ্যভূমি, এখানে আমাদের জন্ম হয়েছে এবং আমরা একটি সুন্দর আবহাওয়ার মধ্যে বাস করার সুযোগ পেয়েছি। যেমন রামচন্দ্র এসেছিলেন, ভগবান কৃষ্ণ এসেছিলেন, বুদ্ধ, চৈতন্য, শঙ্কর এসেছিলেন, তেমনি এই ভূমিতেই পশ্চিমবঙ্গে শ্রীরামকৃষ্ণদেব এসেছিলেন এবং এক নূতন ধর্মচক্র প্রবর্তন করেছিলেন। দক্ষিণেশ্বরেই তিনি মায়ের আদেশ পেয়েছিলেন তার অবতরণের বা আবির্ভাবের কারণ কি। এক নূতন সংঘ তৈরি করতে হবে, যে সংঘ হবে অসাম্প্রদায়িক, পৃথক সংগঠন, কিন্তু সব সংগঠনের সাথে তার সহমর্মিতা থাকবে, সৌহার্দ্য থাকবে, সমন্বয় থাকবে। এই কাশীপুর মঠেও আমরা যে কাজকর্ম করি নিয়মিত, এখানেও আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন যারাই আসেন তাদের সাথে আমরা মিশি। তারাও এখানে ঠাকুরের মন্দিরে এসে বসেন, গান করেন। রাশিয়া থেকে সম্প্রতি একদল মহিলা পুরুষ ভক্তরা এসেছিলেন, তারাও খুব আনন্দ লাভ করেছেন। বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছেন, তখন আমরা আনন্দ লাভ করি।
আপনি একটু আগে কথা প্রসঙ্গেই বলছিলেন যে গাছের কোটরের কথা, আর রামকৃষ্ণ কথামৃত পড়লে তো অবশ্যই এরকম আরও অনেক উপমা পাওয়া যায়। তো এটা তো শুধুমাত্র বোধহয় একটা হিমশৈলের চূড়া একমাত্র।
বিখ্যাত কথা সাহিত্যিক যারা, তারা বিভিন্ন সময় ট্রিবিউট দিয়েছেন যে শ্রীরামকৃষ্ণের যে উপমাগুলো সেগুলোর প্রতি। সৈয়দ মুজতবা আলী তিনি শ্রীরামকৃষ্ণের সম্পর্কে অসাধারণ লিখেছেন। অধ্যাপক প্রমথনাথ বিশী তিনি বলছেন যে উপমার গদির মালিকের কাছে আমি বসবাস করেছি, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলছেন, এবং বলছেন যে আগে বলা হতো উপমা কালিদাসস্য, পরে আমরা বলেছি উপমা রবীন্দ্রনাথস্য, এখন বলতে ইচ্ছে যাচ্ছে উপমা রামকৃষ্ণস্য। শ্রীরামকৃষ্ণদেব সেই সময় বলছেন বাবু এবং তার বৈঠকখানা, একজন বাবু তার অনেকগুলো বৈঠকখানা আছে, কোনো বৈঠকখানায় যদি দেখা যায় যে ঝুল ঝাড়া হচ্ছে, আগাছা সাফ করা হচ্ছে, নানান রকম পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, আর বাবুর পছন্দের যে জিনিস, কি সুন্দর ভাষা ব্যবহার করছেন যে শতরঞ্চ গুড়গুড়ি, তার মানে স্মোক করবার যে জিনিস, দাবা খেলবার যে জিনিস, এইগুলো সব আসছে, তখন লোকে বলে ও বাবু তাহলে এই বৈঠকখানায় এবারে আসবেন। সেই রকমই যে মানুষের মনের মধ্যে সততা আসবে, লোকের প্রতি প্রেম আসবে, ঈশ্বরের প্রতি অনুরাগ আসবে, তখন বুঝতে হবে যে ঈশ্বরের ইচ্ছাতে তার ভেতরটা পরিষ্কার হচ্ছে এবং ঈশ্বর এসে সেইখানে বসবার আর বেশি দেরি নেই। এইটা বলে শ্রীরামকৃষ্ণ বলছেন ভক্তের হৃদয় ভগবানের বৈঠকখানা। যখন এটি বলছেন তখন সেই বিখ্যাত গ্রন্থ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, তার মধ্যে লেখা রয়েছে ব্র্যাকেটে যে সকলের আনন্দ। আজকে আপনারা আমরা যে অনুষ্ঠানের মধ্যে রয়েছি, সত্যি সত্যি একজন ভক্ত মানুষ যখন জানছেন যে তিনি তার হৃদয়টাকে পরিষ্কার করলে তার জন্য তাকে বহু জায়গায় যেতে হবে না, বহু মন্ত্রতন্ত্র না জানলে চলবে, বহু ব্রত উপবাস না করলেও চলবে, তিনি তার নিজের মতো যদি ভেতরটাকে পরিষ্কার করেন তাহলেই বুঝতে হবে যে তার সময় হয়েছে, রাজা বা শ্রীরামকৃষ্ণের বলা বাবু সেখানে এসে বসলেন বলে, এবং এই এই জন্যই ভক্তের হৃদয় ভগবানের বৈঠকখানা, এটা শুনে সকলের আনন্দ হচ্ছে। এই উপমা আজকের দিনে আমাদের কাছে ভীষণ প্রাসঙ্গিক শুধু নয়, আমাদেরকে আধ্যাত্মিকভাবে প্রাণবন্ত করে তুলছে।
গুরু শিষ্য পরম্পরা তো হাজার হাজার বছর ধরে চলছে, সেরকম শিষ্য পেলে গুরুও তাকে শেখানোর জন্য উদ্গ্রীব হয়ে ওঠেন। বিবেকানন্দ যা আমরা জানি যে মানতে চাননি প্রথম দিকে যে ভগবানের অস্তিত্ব আছে, কিন্তু শ্রীরামকৃষ্ণ তাকে বুঝিয়েছিলেন এবং প্রচুর গল্প আছে। আপনার ঠিক এই মুহূর্তে কোন গল্পটা মনে পড়ছে?
প্রথম যখন ফেস টু ফেস, সেখানে নরেন্দ্রনাথ শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞেস করলেন যে মশাই আপনি কি ঈশ্বর দেখেছেন? তার উত্তরে শ্রীরামকৃষ্ণ যেটা বলছেন চমকপ্রদ একেবারে। তিনি বলছেন যে হ্যাঁ দেখেছি, আর তোমাকে যেরকম দেখছি তার থেকেও স্পষ্টভাবে দেখেছি, তোমাকে দেখাতেও পারি। এটা ভেবে দেখুন যে কত বড় স্টেক নেওয়া, যে এই একটা ইয়াং ছটফটে ছেলে, তার কাছে যদি বলি তোমাকে দেখাতেও পারি, এ তো আমার সঙ্গে আজ থেকেই বোধহয় থাকবে যে আপনি তাহলে দেখিয়ে দিন দেখিয়ে দিন। সেই স্টেকটা নিয়ে যিনি বলছেন তাকে সেই জন্য বলা হয় যে শুধু ধর্মের পুরুষ বলা নয়, ধর্মবিজ্ঞানী। তিনি ওটা এক্সপেরিমেন্ট করেছেন, তিনি রিয়েলাইজ করেছেন, তারপরে এইসব কথা বলেছেন। এবং কলেজের পাশ করা ছটফটে ছেলে নরেন্দ্রনাথ যখন দেখছেন যে এইখানে একজনকে পাচ্ছি, মানে চ্যালেঞ্জের উল্টো চ্যালেঞ্জ, যে তোমার দেখা টাকা বলতে কি আছে, তা আমি তোমাকে যেরকম দেখছি তার থেকেও স্পষ্টভাবে দেখেছি এবং তোমাকে দেখাতেও পারি। এটা হচ্ছে গল্প এক। আর গল্প দুই কাট টু আরও দু তিন বছর পরের ঘটনা, সেটা হচ্ছে যে যেখানে কিনা শ্রীরামকৃষ্ণের ঘরে তখন নরেন্দ্রনাথের যাতায়াত শুরু হয়েছে, পারস্পরিক পরিচয় আরও সুদৃঢ় হয়েছে, আরও আন্তরিক হয়েছে। সেই সময় একদিনকে নরেন্দ্রনাথ তো অসাধারণ গলা ছিল, দেবদুর্লভ কণ্ঠ, প্রসঙ্গত শ্রীরামকৃষ্ণের গলাও চমৎকার ছিল। তো নরেন্দ্রনাথ গান গাইবেন এবং তিনি তানপুরা বাঁধছেন, এটি শ্রীরামকৃষ্ণের ঘরে হচ্ছে, তারই অপূর্ব ডেপিকশন এখানে রয়েছে। তো সেই তানপুরা বাঁধছেন যে তিনি, সেই সময় ঠাকুর শ্রীরামকৃষ্ণ একটু অস্থির হচ্ছেন যে উফ বাবা, এখন তানপুরা বাঁধা হবে, তারপর গান কখন হবে? তখন তিনি বলছেন যে এইরকম হয়, আবার তারপর দেখো বাঁধার পরেও টানা নানা নেড়ে নুম কত কি করবে। আর নরেন্দ্রনাথ আপন মনে ওটা বেঁধে যাচ্ছেন। তখন আরেকজন বলছেন যে আজকে মনে হয় বাজনা হবে, গান পরের দিন হবে। আরেকজন বলেছেন যাত্রার গোড়ায় ওরম বিরক্তি হয়। তখন নরেন্দ্রনাথ বলছেন গম্ভীর হয়ে, সে না বুঝলেই হয়। তখন শ্রীরামকৃষ্ণ বলছেন ওই দেখো আমাদের সব উড়িয়ে দিল। এই যে দুজনের মধ্যে কি উইটি কনভারসেশন, যেখানে শ্রীরামকৃষ্ণ বলছেন যে আমি ঈশ্বর দেখেছি, তোমার থেকেও স্পষ্টভাবে দেখেছি, তার সঙ্গে কিন্তু তার লেগ পুলিং করছেন যে এই টানা নানা নেড়নুম এই সমস্ত করবে। এই সমস্তটা মিলে পুরো পরিবেশটা একটা অন্য রকমের শাইনিং অ্যাম্বিয়েন্স নিয়ে আমাদের কাছে উপস্থিত হচ্ছে।
আজকের যুগে আমরা যখন সব জায়গায় দেখতে পাই অনেকেই মোটিভেশনাল স্পিকার, তাদের কথার মধ্যে একটা জাদু থাকে। আজ থেকে দেড়শো বছর আগে শ্রীরামকৃষ্ণদেব নিঃসন্দেহে সেই সময়ের সাপেক্ষে একজন মোটিভেশনাল স্পিকার। শ্রীরামকৃষ্ণ কথামৃত পড়লে আমরা সেই জাদুটা খুঁজে পাই যেটা সেই সময় বলা, সেই সময় ভাষা বা শব্দে কিন্তু আজও কত প্রাসঙ্গিক।
একদমই জাদু, তার সঙ্গে সঙ্গে মিল রেখে যদি বলি সাধু, তো তার কথার মধ্যে জাদুও আছে এবং ভাষা খুব সাধুও বটে।
সেই সঙ্গে সঙ্গে সাধু ভাষাও বটে, অর্থাৎ সেই করিয়া দাঁড়াইয়া সেরকম নয়, কিন্তু সাধুর ভাষা। সুতরাং সাধু, জাদু এবং সাধু, এই তিন রকম সংমিশ্রণ শ্রীরামকৃষ্ণের কথার মধ্যে পাই। সৈয়দ মুজতবা আলী বলছেন যে শ্রীরামকৃষ্ণ একেবারে ফোক লেভেলে অবস্থান করছেন, গ্রাম বাংলা থেকে তার কথাগুলো যেন উঠে আসছে, গ্রামের জীবন উঠে আসছে, সেই জন্যই তার যে রিচ, তার যে বিস্তার, সেটা এত ব্যাপক। এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা মনে হচ্ছে কাশীপুরের এই পুণ্যক্ষেত্রে, তিনি বলছেন যে যে সয় সে রয়, আর যে না সয় সে না সয়। এই যে কথা বলছেন, তাহলে তার দ্বিতীয় অংশটার প্রতি বেশি গুরুত্ব দেবো না, কিন্তু প্রথম অংশটা যে যে সয় সে রয়, সেটা কলকাতা শহরে বসে ভাবি, আমেরিকায় ভাবি, আফ্রিকায় ভাবি, এই যুগে অবশ্যই সত্য যে তুমি যতটা অ্যাবজর্ব করে নিতে পারো, এই সহ্য শক্তির যে জায়গা শ্রীরামকৃষ্ণ আনছেন, কিন্তু আমরা বলতে গেলে অ্যাবজর্ব, সহ্য শক্তি একটু ভারী ভারী চলে আসছে। তিনি বলছেন যে সয় সে রয়। এই রয় থেকে আরেক রায়তে যাই। সুকুমার রায় তার বিখ্যাত যে গ্রন্থ আবোল তাবোল, খুব অদ্ভুত ব্যাপার, কেউ কেউ হয়তো জানেন কিন্তু অনেকেই হয়তো জেনে চমকে উঠবেন। এই আবোল তাবোল শব্দটা আমরা প্রথম পাচ্ছি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃততে। এই আবোল তাবোল যখন প্রথম প্রকাশিত হয় সুকুমার রায়ের, আর শ্রীরামকৃষ্ণের যে সময়তে তিনি এই কথাটা উল্লেখ করেছেন সেই ডেট দিয়ে যদি যাই প্রায় একচল্লিশ বছরের ব্যবধান। তাহলে শ্রীরামকৃষ্ণ ওইটা বলছেন যে গৃহী মানুষ তারা অনেক সময় কি হয়, আবোল তাবোল ফালতু গল্প করে, তাস খেলে, কিন্তু তাদের ঈশ্বরকে ডাকার সময় নেই। এর মধ্যেই আবোল তাবোল শব্দটা, যেটা একেবারে একটা মৌলিক সৃষ্টি, এই শব্দটা, সেটা শ্রীরামকৃষ্ণের মধ্যে পাচ্ছি। পরবর্তীকালে দেখছি সুকুমারের সাহিত্যে সেটা অসাধারণভাবে বিস্তৃত হচ্ছে। এর সঙ্গে সঙ্গে আরেকটা কথা ভাবতে চাইব যে কথা নিয়ে খেলা করা, উইট, কিন্তু নিজের জায়গাটাকে অক্ষুণ্ণ রেখে সেই ঈশ্বর মগ্নতার জায়গা থেকে যখন সেই ঐতিহাসিক সাক্ষাৎকার হচ্ছে বিদ্যাসাগরের সঙ্গে, এবং শ্রীরামকৃষ্ণ বিদ্যাসাগরের কাছে যখন যাচ্ছেন, গিয়ে বলছেন যে এতদিন খাল বিল হদ্দ নদী দেখেছি, আজকে সাগরে এসে পড়লাম। বিদ্যাসাগরের কত বিটি মানুষ, তিনি বললেন হ্যাঁ তাহলে একটু নোনা জল নিয়ে যান। এইটা যখন বলছেন তখন তার উত্তরে শ্রীরামকৃষ্ণ বলছেন না না, নোনা জল কেন, তুমি তো ক্ষীর সমুদ্র, তুমি তো বিদ্যার সাগর, তুমি তো অমৃতের সাগর। অর্থাৎ যেন ভাবখানা এই যে তোমার নাম ভুলে গেলে নাকি, তাহলে বিদ্যার সাগর যখন, তখন তুমি ক্ষীর সমুদ্র, নোনা জল কেন? এইভাবে শব্দকে নিয়ে শ্রীরামকৃষ্ণ খেলা করছেন। যিনি কিনা শব্দকে এরকম অসাধারণভাবে ব্যবহার করেন, তিনি আবার যখন নীরব থাকেন, যখন ধ্যানমগ্ন থাকেন, সেই নৈশব্দের রূপটিও চমৎকার। সুতরাং শব্দ এবং শব্দহীনতা এই দুই মিলে এক অপূর্ব সৃষ্টি শ্রীরামকৃষ্ণ।
ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের অত্যন্ত পরিচিত শব্দবন্ধ তোমাদের চৈতন্য হোক, এই চৈতন্যের প্রসঙ্গটা কি ছিল?
এই কাশীপুরে পয়লা জানুয়ারি আঠারোশো ছিয়াশিতে যেটা ঘটেছিল সেটা একটা মেগা ইভেন্ট, যদিও সেখানে অল্প সংখ্যক মানুষজন ছিলেন। শ্রীরামকৃষ্ণ অসুস্থ, দোতলায় শ্রীরামকৃষ্ণ অবস্থান করছিলেন, আর ওই পয়লা জানুয়ারি আঠারোশো ছিয়াশি একটু শরীরটা ঠিক আছে, তার পাদস্পর্শ ধন্য এই জায়গাটা দিয়ে যখন তিনি এগোচ্ছেন তখন ওই আম গাছের তলায় দেখছেন যে গিরিশচন্দ্র ঘোষ রয়েছেন। বাই that time গিরিশবাবু কি হয়েছে, শ্রীরামকৃষ্ণ সম্পর্কে পাবলিকলি বলছেন যে শ্রীরামকৃষ্ণ অবতার। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন যে গিরিশ, এই যে তুমি এত বলে বেড়াও, বলি তুমি নিজে কি দেখেছো, কি বুঝেছো? এটি যখন বলছেন তখন সেই অপূর্ব মুহূর্তটি, সেই ঐতিহাসিক মুহূর্তটি তৈরি হলো। তিনি যে কত নাটক লিখেছেন, কত কতজনকে দিয়ে নাটক করিয়েছেন, কিন্তু বোধহয় বিধাতার অলক্ষ্য নির্দেশে এখানে তিনি নাটকের একজন নট রূপে দেখা দিচ্ছেন। সেই চিত্রনাট্যটা যেন শ্রীরামকৃষ্ণেরই রচিত। যেন তিনি হাঁটু গেড়ে বসলেন এবং বসে গদগদ স্বরে হাত জোড় করে বললেন যে ব্যাস বাল্মীকি যার ইয়ত্তা করতে পারেননি তার সম্বন্ধে আমি অধিক কি আর বলবো। এইটা বলাতে, অর্থাৎ যিনি রাম, যিনি কৃষ্ণ, তার সম্পর্কে ব্যাস বা বাল্মীকি যারা বলে উঠতে পারেননি, আমি এই রামকৃষ্ণ রূপে যেখানে কিনা রাম এবং কৃষ্ণ একাধারে আবির্ভূত, আমি আর কি বলবো। আমরা এখানটাতে মনে রাখছি গিরিশচন্দ্র একজন খুব ইমোশনাল, লঘু আবেগপ্রবণ মানুষ নন, অত্যন্ত স্থিতধী মানুষ। তিনি এই উক্তি যখন করছেন তখন শ্রীরামকৃষ্ণের ভাবান্তর হয়ে যাচ্ছে এবং তিনি বলছেন, তোমাদের আর কি বলবো, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। এইটি আমরা এই বাড়িতে দেখতে পাচ্ছি, লেখা রয়েছে। সেই যে শ্রীরামকৃষ্ণ চৈতন্যের আশীর্বাদ করছেন, তিনি বলছেন, কি সুন্দর শব্দ নিয়ে খেলা করছেন, বলছেন মানুষ মানে হচ্ছে মান হুঁশ, যার হুঁশ রয়েছে যে এই জগতে ঈশ্বরই সত্য আর সবকিছু দুদিনের জন্য, সেই হচ্ছে মানহুঁশ বা মানুষ। এবং এই চৈতন্যর জাগরণ সেইটা শ্রীরামকৃষ্ণ এই পয়লা জানুয়ারি আঠারোশো ছিয়াশি সকলের জন্য যে করছেন, তাই ওটিকে বলা হয় তার কল্পতরু লীলা। এবং সেই কল্পতরু লীলার পুণ্যক্ষেত্রে দাঁড়িয়ে এই প্রসঙ্গ স্মরণ করতে আমাদের বিমল আনন্দ হচ্ছে।
অনেক বই লেখা হয়েছে, বড় বড় এবং ছোট আকারেরও পুস্তিকা আছে। তার মধ্যে দিয়ে যেমন আমরা তথ্য পাই, তেমনি দেখা, চোখে দেখা ছবি এবং তার মধ্যে কথা বলা, তার মধ্যে দিয়ে প্রভাব বেশি পড়ে। অল্প সময়ের মধ্যেই মানুষের মনে রেখাপাত করে এই শ্রীরামকৃষ্ণের ভাব বা বিবেকানন্দের ভাব, শ্রীমার ভাব। আশা করব এই যে প্রয়াস সেটি সার্থক হবে, সফল হবে, বহু মানুষের কল্যাণে এটি নিয়োজিত হবে। খুব কম মানুষ আছে যাদের জীবনে শান্তি আছে, অশান্তিমগ্নই অধিকাংশ মানুষ। দুঃখ দুঃখ দুঃখই তারা বলেন। এই দুঃখ থেকে নিবৃত্তির উপায় হল মহাজনেরা যে পথে হেঁটেছেন সেই পথে চলা। মহাজনস্যগত সপন্থা। শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ এই পথ আমাদের দেখিয়েছেন আধুনিক যুগের মানুষের জন্যে। যারা উদ্যোগ নিয়েছেন তাদের সকলকে শুভেচ্ছা জানাই, সাধুবাদ জানাই। ঠাকুরের কাছে প্রার্থনা করি এই উদ্যোগ সফল হোক।
বঙ্গজীবনের নানান অঙ্গ নিয়ে তৈরি borolianaর এই ভিডিও সিরিজ আপনার ভালো লাগলে অবশ্যই আমাদের পেজ ফলো করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন।